হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড Morning. এখন বাজে সকাল 6:30। PinkiAbhi's vlog-এ তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখনই মানে মেয়ের জামাটা আয়রন করে দিচ্ছি, কারণ কালকে রাতে আর করার টাইম পাইনি। আর আজকে যেহেতু ওকে টিফিন দিতে হবে না, সেই জন্য হলো সকালবেলা একটুখানি টাইমের জন্য সবই হয়ে যাবে। আর বাইরে চলছে মুষলধারে বৃষ্টি, এখন মামাম যাবে পরীক্ষা দিতে, মানে বুঝতে পারছো এখন ভিজে গেলে কি মুশকিলটাই না হবে। তো দেখো আমার রেডি হয়ে গেছে ড্রেস ওর আয়রন করা। এখন ওকে ড্রেসটা একটু পরিয়ে দেবো, ও ততক্ষণ একটু ব্রাশ করে নিক। ও ব্রাশ একা একাই এখন ভালোই করতে শিখে গেছে। তো এখন দেখো আমি ওকে চলে এসেছি, ওকে একটু জলও খাইয়ে দিয়েছি আর পরিয়ে দিচ্ছি এখন রেনকোটটা। রেনকোট পরলে ওর প্রচণ্ড কষ্ট হয়, কারণ ও প্রচণ্ড পরিমাণের ঘেমে যায়। তো যাই হোক, আমি আজকে মামামকে দিতে যাচ্ছি না, ওবিই দিতে যাবে। আর এত বৃষ্টির মধ্যে না সত্যিই ভালো লাগে না। দেখো কী অবস্থা, ব্যাগটা তো ভিজবেই, আর সামনে থেকে যদি রিক্সা পাওয়া যায় তাতে খুবই ভালো হয়। তো দেখো কীরকম বৃষ্টি পড়ছে, সে তার মধ্যেই গেল। আর জুতো মোজাটা আমি আলাদা প্লাস্টিকে ওকে দিয়ে দিয়েছি, ওখানে গিয়েও পাটা মুছিয়ে টাওয়াল দিয়ে ওকে পরিয়ে দেবে। তো দেখতেই পাচ্ছ তো বৃষ্টিটা কীরকম পরিমাণের হচ্ছে, মানে রাত থেকে শুরু হয়েছে, থামার কোনো নাম নেই, হয়েই চলেছে। এতদিন বৃষ্টি হচ্ছিল না, এখন এক্সাম স্টার্ট হয়েছে আর বৃষ্টিও স্টার্ট হয়ে গেল। আর দেখো এই ঘরের সামনেটাতে ব্লিচিং দিয়ে সবাই সবার সামনেটা আর কি পরিষ্কার করা হয়। দুদিন ধরে যেহেতু কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, দুদিনেই দেখো পুরো সবুজ হয়ে গেছে। আবার আমি চলে এসেছি এখন ঘরে। তো অভি এখনই জিজ্ঞেস করে বাজার থেকে কী আনতে হবে, মানে মেয়েকে দিয়েই ও ফোন করে জিজ্ঞেস করে কী কী আনতে হবে না আনতে হবে। ততক্ষণ বললাম বিছানাটা গুছিয়ে নিই, কারণ আজকে ওর মানে দুটো পরীক্ষা হবে, তার জন্য ছুটি হবে 11:20-তে। অভি তো আর আনতে পারবে না, আমাকেই যেতে হবে। সেজন্য যতটা পারছি তাড়াতাড়ি করে কাজকর্ম সব করে নিচ্ছি। আর পাশের আমার একজন এসছে, তার সাথে একটু কথাও বলে নিচ্ছি আর কাজটাও সেরে নিচ্ছি। আজকে করবো একটু উচ্ছে আলু মানে ভাজা করবো কি তরকারি করবো কোনোটাই ঠিক করিনি। তো যাই হোক, উচ্ছেগুলো নষ্ট হয়ে যাচ্ছে, উচ্ছেরও তো দাম অনেক হয়েছে, তো ভাবলাম উচ্ছেগুলোও কেটে নিই। বেশি আনতে বারণ করেছিলাম হবিকে, অল্পই নিয়ে এসছে। আর করবো একটু মাছের ঝোল, দেখতেই তো পাচ্ছ এখন হালকা পাতলা ঝোল করছি মামামের জন্য। তো সেই জন্য আলুগুলো সব ছাড়িয়ে একসঙ্গে নিয়ে যতটা পারবো আর কি করে নিয়ে একটুখানি পরেই আমাকে তো বেরোতে হবে। মোটামুটি 10টা বেজেই গেছে সব কাজ সারতে সারতে আমার। তো প্রথমেই দেখো আমি আলুগুলোকে সরু করে কেটে নিচ্ছি, এইটা হচ্ছে উচ্ছে দিয়ে করব এই আলুটা, সেই জন্য। আর এই বটি দিয়ে কাটতে কাটতে না আমি সত্যিই পাগল হয়ে যাব। আমার বটি দিয়ে কাটতে দেখো ধরতেই পারছি না যেন মনে হচ্ছে আলুগুলোকে। তো যাই হোক, এইভাবেই কোনো রকমে কাজ চালানোর মতন চলছে। তো আজকে দেখা যাচ্ছে না উচ্ছেগুলো মোটামুটি মনে হচ্ছে ভালোই এনেছে। উচ্ছে আমার সেই দিনকে কাটতে গিয়ে যা ঘেন্না লেগে গেছে যে কি বলবো, মানে মাঝখান দিয়ে কাটতে না কাটতেই না পুরো মানে ভেতরে পোকা ভর্তি ছিল, মানে ওপর থেকে একদম বুঝতে পারবে না যে পোকা রয়েছে, এত সুন্দর উচ্ছেগুলো ওপর দিয়ে দেখতে। তো আজকে দেখা যাচ্ছে যে ভালোই আছে উচ্ছেগুলো।
তো এগুলো কেটে নিয়েছি, আর ওইদিকে কাটবো পেঁপেটা আর আলুটা। তো ভাবলাম আগে বিস্কিটটা ঢেলে নিই, কারণ আমি একটুখানি ওই অভিকে চাও দিয়ে দেবো, কারণ অভির কালকে যেহেতু আমি চা খেয়েছিলাম অভিকে দেওয়া হয়নি, তো সেই জন্য আজকে আমি এখন চাটা করে নিচ্ছি, অভিকে একটু চাও দিয়ে দিচ্ছি। আর এখানে দেখো বিস্কিটটা আমি মানে শেষ হয়ে গিয়েছিলো, ও বাজার থেকে এখন নিয়ে এলো। আর এই বিস্কিটটা ছাড়া না আমার কোনো বিস্কুট খুব একটা ভালো লাগে না, এই বিস্কুটটা দিয়েই মানে চা খেতে বেশ ভালোই লাগে, যখনই চা খাই আমার এই বিস্কুটটাই প্রয়োজন হয়। আর একদমই কৌটো ফাঁকাই হয়ে গিয়েছিল। তো চা দেখো রেডি হয়ে গেছে, ওর থেকেই আমি একটুখানি বিস্কুট ভিজিয়ে খেয়ে নেবো, দুটো হয়ে যাবে আমার। এই যে নিয়ে নিলাম আমি দুটো বিস্কুট, ও খাবে না বলছে, ওর আবার এই বিস্কুটটা খেতে খুব একটা ভালো লাগে না, কিন্তু আমার ভালো লাগে। তো দেখো এখন বেরিয়ে পড়েছি, এখন ঝিরঝির মতন বৃষ্টি পড়ছে, খুব বেশি না, ওই জন্য ছাতাটা খুলিনি। মোটামুটি 11:15 বেজে গেছে। আর দেখো এত যে বৃষ্টি হয়েছে ময়দানে দেখে মনেই হচ্ছে না, দেখো এতটা বৃষ্টি হয়েছে, পুরো প্রায় বলতে গেলে একদম শুকনো হয়ে গেছে। এত গাড়ি ঘোড়া যায় যার কারণে মনে হয় শুকিয়ে গেছে রাস্তাটা। আর আজকে আমি যাওয়ার সময় রিক্সা পাইনি, ভেবেছিলাম পেলে চলে যাব, চেনাশুনো কাউকেই পাইনি। তো আজকে হেঁটে হেঁটেই যাচ্ছি, মোটামুটি ছুটি বোধহয় হয়েই গেছে, সবাই দেখছি যাচ্ছে। এখন বাজে 11:20 হতে আর 1-2 মিনিট বাকি রয়েছে। ঘড়ি দেখছি আর যাচ্ছি, দেখো আমি চলেও এসেছি স্কুলে, তো অলরেডি ছুটি হয়ে গেছে। তো মামাকে নিয়ে এখন ফিরছি, ওকে জিজ্ঞেস করছি এক্সামটা কেমন হলো। ও সবসময় এক্সাম খুব ভালোই দেয়, ও কখনোই বলে না যে খারাপ হয়েছে, কি কি করেছে না করেছে সব মনে করে করে আর কি আমাকে বলছে। তো আকাশ দেখো আবার কালো করে এসছে, তার মানে আবার বৃষ্টি আসবে। তো যাই হোক আমি আগে বাড়ি চলে যাই, তারপরে যা বৃষ্টি আসার আসবে। বাবা সকালবেলা মেয়েটা আমার প্রায় ভিজেই গিয়েছিলো। তো বাড়িতে দেখুন চলে এসেছি। তো এখানে আমি উচ্ছে আলুটা না ভেজেই নিচ্ছি, আর তরকারি আজকে আর করলাম না, কারণ এটা একটু কাসুন্দি দিয়ে অভি খেতে বেশ ভালোই বাসে। আর আমি দেখো আমার গা দেখলে বুঝতে পারবে কীরকম পরিমাণের ঘামছি। আর এখানে ভাজা হয়ে গেছে আমার আলু আর পেঁপে। আর এইবার মাছগুলোকে একটু ধুয়ে নেব। মাছটা একটু অভি বেশি নিয়ে এসছে, মাছগুলো খেতে যে কী কষ্ট হয় এত কাটা, কিন্তু কি মানে কিছু করারও নেই, এখন এটাই খেতে হবে। এই যে ঝোল হয়ে গেছে আমার, এবার মাছগুলোকে আমি একটা একটা করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। কিন্তু ঝোলটা খেতে যে খারাপ লাগে তাই কিন্তু নয়, কাঁচা লঙ্কা দিয়ে কালো জিরে দিয়ে ঝোল যদি তোমরা খেয়ে থাকো তাহলে তোমরা জানবে। আজকে আর কাঁচকলা দিইনি, কারণ মামাম কাঁচকলার জন্য দুদিন ধরে মানে এত বিরক্ত, আর ওর মাছ খেতে একদমই খুব একটা মানে ভালোবাসে না এই মাছগুলো খেতে। ওর হচ্ছে একটু চিকেন হলে ব্যাস, আর কিছু চায় না।
তো এখন মাম্মামকে স্নান করিয়ে আমি স্নান করে নেবো, একটু ঘরটা ঝাঁটও দিয়ে নিলাম। দেখো সকালবেলা সব কিছু কাজকর্ম আমি কমপ্লিট করে নিয়েছি, দেখে মনেই হচ্ছে না যে ঝাড় দিয়েছি। তো যাই হোক, এখানে অভি প্রসাদ নিয়ে এসেছিলো, ওদের মার্কেটে আর কি কালী পুজো হয়েছিল, সেই প্রসাদটা ও খেয়েছে কিছুটা, আর আমার জন্য রেখেছে একটু রাইস আর আলুর দম। প্রসাদ আমার যেরকমই হোক না, আমি প্রসাদ খেতে ভীষণই ভালোবাসি। আর রাইসটা ছিল একটু মিষ্টি মিষ্টি, বেশ ভালোই লাগছে। আর আমার পেছনে দেখছো দরজার মাথায় কী ঝুলছে, ওখানে আমার নাইটিটা ঝুলছে, কেননা সারা বার মানে ঘরেই আমি দড়ি টানিয়েছি আরও দুটো এক্সট্রা, ওখানে সব ভেজা জিনিসগুলো দিয়ে দিয়েছি। আর বাইরের বারান্দাটায় ফ্যানও চালিয়ে দিয়েছি। আর মামাম দেখো এখানে লিখতে বসে গেছে, ওর কালকে যে এক্সামটা আছে তার জন্য আর কি প্রিপারেশান নিচ্ছে। আর ওকে বেশি করে এখন ডাক্তার জল খেতে বলেছে, সেই জন্য আমি একটু জলও খাইয়ে দিচ্ছি। আর বোতলে জল দিয়ে দিলেও না খেতে চায় না, এত বদমাইশিগিরি করে ও। যাই হোক, তো দেখো এখন সব যেগুলো শুকিয়ে গেছে সেগুলো আমি আর কি এখন ফোল্ড করে নিচ্ছি। এটা হচ্ছে আমার কাছে খুব একটা বড় কাজ। আমার যে ঘরের চেয়ারটা আছে একদিন তোমাদের দেখাবো, যত জামা কাপড় যা যা শুকোবে মানে যা যা পরার সব ওই আমার চেয়ারটাতে সবসময় ভর্তি থাকে। হয়তো আমার মতন এরকম অনেক বাড়িই আছে যে একটা চেয়ার এমনই আছে যে সবারই ওইখানে জামা কাপড়গুলো রাখা থাকে। তো আমি দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁপিয়ে গেছি, আমি আর পারলাম না, আমি আবার বসে পড়েছি। আর মাম্মাম ওখানে ওর মানে আগামীকাল হচ্ছে বেঙ্গলি এক্সাম আছে, ওই বেঙ্গলি প্রিপারেশানই ও নিচ্ছে ওখানে। তো যাই হোক, আমি এখন সবই এগুলো কাজগুলো ভাবলাম করে নিই। সন্ধেবেলার টাইমটা না একদম কিছু করতে ইচ্ছা করে না, মনে হয় তখন একটু বসি বা মেয়েকে পড়াই, তারপর খাওয়া দাওয়া করে তারপরে শুই, এরকম মনে হয়। তো সারাদিন আমি যে ঘুম থেকে সকালবেলা উঠি, তারপরে আমি একটুও মানে রেস্ট করার টাইম পাই না। সেই জন্য ভাবলাম আজকে এগুলো সব করেই নিই, কারণ এগুলো সব দিন রেখে দিয়ে না অনেকগুলো জামা কাপড় হয়ে গেছে। তো দেখো আমার কথা বলতে বলতে মোটামুটি সব কিছু ফোল্ড করা হয়েই গেল। তিনটে লোকের জিনিস যে এতগুলো জিনিস না, মানে কি বলবো, অভির তো মানে তিন বেলা যদি জামা কাপড় পরে তিনটে করে ওর ডেলি মানে টি শার্ট বেরোয়। আজকে যে কতগুলো মানে ধুয়ে দিয়েছি, শুকোবে কবে আমি জানি না। তো যাই হোক, মোটামুটি একটু হালকা হালকা হাওয়া দিচ্ছে বাইরে, সেই জন্য আমি বাইরে দড়িতে এখন মেলে দিয়ে এসেছি। আর ঘরে বর্ষাকালে জামা কাপড় শুকোলে না একটা ব্যাড একটা মানে খুব বাজে একটা স্মেল বেরোয়, সেটা একদম ভাল লাগে না। একটু হালকা হালকা রোদ্দুর বা হাওয়া থাকলে শুকিয়ে গেলে সেই জিনিসটার গন্ধ আর হয় না। সব সময় তো ওয়াশিং মেশিনে জিনিসপত্র কাচা যায় না, সব জিনিস তো সত্যি তোমরা জানোই যে সব জিনিস ওয়াশিং মেশিনে একদমই কাচা যায় না। তো যাই হোক, আমার সব ফোল্ড করা হয়ে গেছে, আমি যাচ্ছি এখন এগুলো পাশের ঘরে রাখতে।
তো দেখো এখানে মামামের কয়েকটা হেয়ার ব্যান্ড আজকে ব্রাশ মানে সার্ফের জল দিয়ে ধুয়ে দিয়েছিলাম, সেগুলো এখন নিয়ে নিলাম। আর এখন একটুখানি জানলায় কার্টেনটা দিয়ে দিলাম, কারণ একটু পরে না আমাদের এখানে মশা সেরকম নেই, কিন্তু একটা যদি মশা ঢুকে যায়, ওই তুমি যদি মারতে না পারো না, তাহলে সে সারাক্ষণ তুমি মানে যতক্ষণ না মরবে জ্বালিয়ে খাবে একদম। তো মামামকে এখন এখানে একটু জল খেতে দিয়েছি। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।